কমলা দিন কতক পরে নিজের মনে পরামর্শ আঁটিয়া এরূপ ভাব ধরিল যেন সে তাহার উদাসীন স্বামীটিকে জানাইতে চাহে, তুমি আমাকে উপেক্ষা করিলে আমিও উপেক্ষা করিতে জানি, আর এত তোমায় ভালোবাসি না যে তুমি মারাইয়া যাইবে, আমি আর ধুলোর মতো তোমার চরণতলে জড়াইয়া থাকিব। কমলা দেখা হইলে অন্যমনস্ক মুখ ফরিয়া গম্ভীরভাবে চলিয়া যায়, যেন প্রকাশ করিতে চাহে, তোমাকে দয়া করিয়া স্বামী করিয়াছি বলিয়া এমন মনে করিও না যে তোমার পায়ে প্রাণ পড়িয়া আছে, এবং সেই জন্য যখনই দেখা হইবে তখনই মিষ্ট হাসিয়া প্রীতি সম্ভাষণ করিব। আমার কাজের সময় সামনে পড়িলে আমিও দেখতে পাই না। যখন সে কোনো দাসদাসীকে তিরস্কার করিতে থাকে তখন কাশীনাথ দৈবাৎ যদি কোনো কথা বলিয়া ফেলে, তাহা হইলে সে আদৌ কানে তুলিয়া যাহা বলিতেছিল তাহাই বলিতে থাকে, যেন বলিতে চাহে, আমার দাস, আমার দাসী, আমার বাড়ি, আমার ঘর, যাহাকে যা খুশি বলিব, তুমি তাহাতে অযাচিত মধ্যস্থ হইতেছ কেন? কিন্তু ইহাতে কি তৃপ্তি হয়? এমন করিয়া কি বাসনা পুরে? তৃপ্তি হইতে পারিত যদি কাশীনাথকে এক বিন্দু টলাইতে পারত। যাহাই করো, সে তাহার প্রসন্ন গভীর মুখখানি লইয়া পরিষ্কার বুঝাইয়া দেয় যে সে আপনাতে আপনি নিশ্চল বসিয়া আছে। সুমেরু শিখরের মতো তাহাকে এক বিন্দু স্থানচ্যুত করিবার ক্ষমতা তোমার নাই। যত খুশি ঝড় বৃষ্টি তোলো, যত ইচ্ছা গাছপালা উল্টা পালট করিয়া দাও, কিন্তু আমাকে টলাইতে পারিবে না। আচ্ছা, কমলা কি ভালোবাসে না? বাসে, কিন্তু সে ভালোবাসা অত্যন্ত অতল স্পর্শী নহে। কমলা যেন রেখা নির্দিষ্ট করিয়া বলিতে চায়, তুমি ইহার বাইরে যাইও না, চাইলে আমি সহ্য করিতে পারিব না। হয়তো তথাপি ভালোবাসিব, কিন্তু তোমার মর্যাদা রক্ষা করিব না। একদিন সে বৃদ্ধা দাসীর কাছে মনের দুঃখে কাঁদিয়া বলিল, বাবা আমাকে একটা জানোয়ারের হাতে সঁপে দিয়ে গেলেন।
দাসী কহিল, কেন দিদি? কেন আবার জিজ্ঞেস করিস? তোরা সবাই মিলে আমাকে কেন হাত পা বেঁধে জলে ফেলে দিসনি? ও কথা কি বলতে আছে দিদি? কেন বলতে নেই? তোরা যে কাজটা করতে পারলি আমি তার কথা মুখেও একেবারে বলতে পারবো না। না না, তা নয়, উনি দিব্যি মানুষ, তবে একটু পাগলামির ছিট আছে। ওর বাপেরও একটু ছিল, তাই জামাইবাবুরও। তুই চুপ কর, পাগলের কথা মুখে আনিস নে। বাপ পাগল হলেই কি আর ছেলে পাগল হয়? পাগল একটুও নয়, শুধু ইচ্ছা করে আমাকে কষ্ট দেয়। স্বামী পাগল, এ কথা স্বীকার করিতে কমলার বুকে বাজিল। আজ তিন দিন হইল কাশীনাথের দেখা নাই। দুই দিন কমলা ইচ্ছাপূর্বক কোনো খোঁজ লইল না, কিন্তু তৃতীয় দিবসে উদ্বিগ্ন হইয়া বাইরের দেওয়ানকে বলিয়া পাঠাল, বাবু দুই দিন ধরিয়া বাটিতে আসে নাই, তোমরাও কোনো সন্ধান নাই, কি জন্য এখানে আছো? দেওয়ান ভাবিল, মন্দ নয়, কে কোথায় চলিয়া যাইবে তাহা আমি কিরূপ সন্ধান রাখিব? পরে খাজাঞ্চির নিকট খবর পাইল যে জামাইবাবু তিন সহস্র টাকা লইয়া কোথায় চলিয়া গিয়াছেন। কোথায় গিয়াছেন কিংবা কবে ফিরিবেন তাহা কাউকেও বলিয়া যায় নাই। কমলা কিছুক্ষণ কপালে হাত দিয়া বসিয়া রইল। পরে তার পিতার উকিলবাবুকে ডাকিয়া বলিল, আমার সমস্ত বিষয় সম্পত্তি দেখতে পারে এমন একজন লোক এক সপ্তাহের মধ্যে বহাল করে দিন, যেমনই বেতন হোক আমি দেব।